না, আমি মনে করি যে bnp ধরেন যতটুকু পারছে অনেক পারছে। কেন অনেক পারছে? তার কারণ তাদের সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম যেটা, সর্বোচ্চ নেতা, তিনি দেশের বাইরে আছেন, ফার্স্ট অফ অল। দ্বিতীয় হচ্ছে গত 15 বছরে বিএনপির মধ্যে অনেক হাইব্রিড ঢুকে গেছে এবং এই এখন যারা awamileague ছিল তারা ওয়ার্ডে ওয়ার্ডে কিছু তারা বিএনপির নাম বিক্রি করে অন্যায় অপকর্ম করছে। তো এটাকে bnp শক্ত হাতে তখনই দমন করতে পারবে যখন তারা ক্ষমতায় আসবে। দেখুন, 5ই আগস্টের পরে ধরেন আমরা বিএনপিকে দুইভাবে মূল্যায়ন করব, তিনভাবে মূল্যায়ন করব। একটা হচ্ছে যখন bnp ক্ষমতায় ছিল, ক্ষমতা কেন্দ্রিক bnp। আরেকটা মূল্যায়ন হচ্ছে 2008-এর পরে যখন bnp বিরোধী দল ছিল, সেই bnp। আরেকটা তৃতীয়ভাবে আমরা বিএনপিকে মূল্যায়ন করব, সেটা হচ্ছে 5 তারিখের পর থেকে, অর্থাৎ 5ই আগস্ট থেকে আজকে এই এপ্রিলের 10 তারিখ পর্যন্ত, 9 তারিখ পর্যন্ত। এই হচ্ছে তিন ধাপে যদি আমরা বিএনপিকে মূল্যায়ন করি। এখন এই প্রজন্ম যারা আছে, এই প্রজন্ম বিএনপির ক্ষমতা কেন্দ্রিক বিএনপিকে দেখে না, বিরোধী দল বিএনপিকে দেখেছে এবং 5 তারিখের পর থেকে যে bnp সেটাকে সবচেয়ে বেশি দেখেছে এবং সেটা নিয়েই সবচেয়ে বেশি আলোচনা এবং সমালোচনা কথা হচ্ছে যে 5 তারিখের পর থেকে কি ভূমিকা, পাস্ট is past, মানে আগে যা হয়েছে সেটা তো আগের হিসাব, কিন্তু 5 তারিখের পর থেকে bnp কি ভূমিকা, bnp বড় দল হিসেবে কি ভূমিকা রাখছে, সরকারকে কি সহযোগিতা করছে, সবার সাথে কিভাবে bnp কমিউনিকেশন করছে, অন্য রাজনৈতিক দলগুলোকে কিভাবে মূল্যায়ন করছে, তাদের কথা এবং কাজ নিয়ে এই 5 তারিখের পরে তরুণ প্রজন্ম এবং বৈষম্য বিরোধী আমরা যেই ছাত্র জনতা ছিলাম, আমরা মূল্যায়ন করছি বিএনপিকে।
হুম,
তা আমি শুধু একটা কথাই বলবো, দেখুন বিএনপির মধ্যে সবচেয়ে বেশি যেটা, সেটা হচ্ছে যে বিএনপির মধ্যে নেতৃত্বটা। এখন এই নেতৃত্বটা বিএনপির মূল নেতৃত্ব বলতে আমরা যাকে বুঝাই জনাব তারেক রহমান, তিনি দীর্ঘদিন ধরে বাইরে আছে, দেশের বাইরে থেকে এত বড় একটা দলকে নেতৃত্ব দিচ্ছে। খুনি হাসিনা গত 15 বছরে এই দলটাকে ভাঙতে পারে নাই। সর্বশেষ 2024-এর যে নির্বাচন ছিল, সেই নির্বাচনে পর্যন্ত এই দলকে সবাই ভেবেছে যে 100 থেকে 150 আসনে bnp প্রতিদ্বন্দ্বিতা করবে, bnp থেকে অনেক বেরিয়ে যাবে, কিন্তু সেটাকেও তিনি শক্ত হাতে দমন করেছেন। এখন 5 তারিখের পর থেকে বিএনপির যে মূল নেতৃত্ব, তিনি লন্ডন থেকেই নেতৃত্ব দিচ্ছেন।
হুম,
তো আমরা দেখতে পাচ্ছি যে তিনার কথা এবং কাজে বক্তব্য, এর আগে তো ধরেন মিডিয়াতে তারেক রহমানের বক্তব্য প্রচার করা হতো না।
হুম,
তো খুনি হাসিনা এবং awamileague যেভাবে তারেক রহমানকে উপস্থাপন করতো, সেভাবেই bangladesh এর মানুষ তারেক রহমানকে দেখতো, বিশেষ করে এই তরুণ প্রজন্ম।
হুম,
কিন্তু এই তরুণ প্রজন্ম ভুলটা ভেঙে গেছে 5 তারিখের পর থেকে।
হুম।
তারেক রহমান তার প্রতিটা বক্তব্য, প্রতিটা শব্দ চয়নের মাধ্যমে যেভাবে তিনি মানে জাতিকে ঐক্যবদ্ধ রেখেছেন,
তরুণ প্রজন্মকে কতটুকু টানতে পারছে? হুম। তরুণ প্রজন্মকে কতটুকু টানতে পারছে?
যেভাবে জাতিকে ঐক্যবদ্ধ রেখেছেন এবং সব রাজনৈতিক দলগুলোকে নিয়ে গণতান্ত্রিকভাবে সরকার করা, নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় যাওয়া, এই যে গণতান্ত্রিক আকাঙ্ক্ষাগুলো, তরুণ প্রজন্ম যে আকাঙ্ক্ষা, 5ই আগস্টের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষায় আমরা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের বক্তব্যের মধ্য দিয়ে দেখতে পাচ্ছি। এখন আসেন আপনি, bnp হচ্ছে অনেক বড় একটা রাজনৈতিক দল। bangladesh এ awamileague এর পরে যখন রাজনৈতিক শূন্যতা হয়ে গেছে, প্রত্যেকটা ওয়ার্ড পর্যায়ে সবচেয়ে বড় গণতান্ত্রিক সংগঠন, রাজনৈতিক সংগঠন হিসেবে bnp এখনো পর্যন্ত আছে।
হুম,
সঙ্গত কারণেই আপনি যদি ধরেন এই বিএনপির মধ্যে বিশেষ কিছু সুবিধাবাদী অংশ আছে, প্রত্যেকটা ওয়ার্ড থেকে, ইউনিয়ন থেকে শুরু করে আপনি জেলা পর্যায়ে, মহানগর পর্যায়ে, বিভাগীয় পর্যায়ে, ধরেন এই যে একটা সুবিধাবাদী অংশ, এদের কারণেই হচ্ছে 5 তারিখ থেকে বিএনপির দুর্নামটা সবচেয়ে বেশি হচ্ছে। তো এদেরকে ধরেন আমি মনে করি যে তারেক রহমান যেই দিন থেকে দেশে আসবে সেই দিন থেকে তিনি শক্ত হাতে একদম ওয়ার্ড থেকে শুরু করে বিএনপির কেন্দ্র পর্যন্ত তিনি শক্ত হাতে কন্ট্রোল করতে পারবেন। এই যে ধরেন যেই অভিযোগগুলো আসছে চাঁদাবাজি থেকে শুরু করে ধরেন যে এলিগেশন গুলো বিএনপির বিরুদ্ধে আসছে,
এটা তো যখন তিনি আসবেন তখনকার কথা বলছেন। এখন কি তিনি নিয়ন্ত্রণ করতে পারছেন বলে মনে করছেন? এবং পাশাপাশি এই যে ইয়াং ইয়াং জেনারেশনের কথা বলছেন, এই জেনারেশনটাকে কতটুকু বিএনপি আসলে নিজেদের করে নিতে পেরেছে বলে মনে করেন?
না আমি তো বলছি যে এখন তিনি আমি তো মনে করি যে বিএনপি বড় বড় রাজনৈতিক গণতান্ত্রিক দল হিসেবে এই প্রজন্মের পালস অর্থাৎ জেনারেশন জি এর সাথে তাল মিলিয়ে চলা বা তাদেরকে সঠিক অর্থে মূল্যায়ন করা, ইতিমধ্যে আপনারা দেখবেন বিএনপির নীতি নির্ধারণী ফোরাম থেকে অনেকগুলো বক্তব্য কিন্তু এসেছে।
এই তরুণ প্রজন্ম। হুম,
তারা লাস্ট সর্বশেষ যে বক্তব্যটা দিয়েছে প্রত্যেকটা আসনে প্রার্থী বাছাইয়ের ক্ষেত্রে তারা বলেছে কি তরুণদের এবং সৎ ইমেজ যারা আছে মেধাবীদেরকে, সেই ছাত্র নেতাদেরকে এবং ইয়েকে মূল্যায়ন করা হবে। তো এই যে একটা পরিবর্তন বিএনপির মধ্যে যে পরিবর্তনটা আসছে 5 তারিখের পরে, এটা আমি মনে করি যে বাংলাদেশের মানুষের জন্য একটা বড় একটা অ্যাচিভমেন্ট, যে এত বড় একটা দল পরিবর্তন হয়ে সংশোধিত হয়ে মানুষের কাছে ফিরে যাচ্ছে।
হুম,
বিএনপি কিন্তু ধরেন 5 তারিখের পরে কিন্তু তারা বলতে পারতো যে awamileague যেহেতু নেই বাংলাদেশে, সুতরাং এখন জাতীয়তাবাদী দল বিএনপি আছে এবং পুরো দেশটা এখন আমরা দখল করে নেব, আমরা দেশটা চালাবো, নির্বাচন যখন হবে আমরাই ক্ষমতায় আসবো। কিন্তু বিএনপির কেন্দ্রীয় নেতৃত্ব সেই কথা বলছে না, বলছে আমরা সবাইকে মিলে জাতীয় সরকার করব, নির্বাচনের পরে আমরা সব রাজনৈতিক দলকে মূল্যায়ন করব।
হুম।
বিশেষ করে তাদের যে 300 আসনে যে প্রার্থী বাছাই, আমি মনে করি যে স্বাধীনতার পরে এই বিএনপি যতগুলো নির্বাচন করেছে এই নির্বাচনটা থাকবে বিএনপির জন্য একটা চমকপ্রদ নির্বাচন। এখানে বিএনপির সৎ যোগ্য তরুণ নেতৃত্বকে বিএনপি সামনে আসবে, এখানে যুগপথের প্রার্থী আসতে পারে, অন্য রাজনৈতিক দলের প্রার্থী বিএনপির মার্কা ইলেকশন করতে পারে। অর্থাৎ বিএনপি এককভাবে নির্বাচন না করে সবাইকে নিয়ে রাষ্ট্র পরিচালনা করা, সবাইকে নিয়ে নির্বাচন করা, আমি মনে করি যে বিএনপির এখন পর্যন্ত সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরামে এই মনোভাব পোষণ করে। এখন বিএনপির একটা জেলা পর্যায়ের নেতা বা ধরেন ইউনিয়ন পর্যায়ের নেতা, ওয়ার্ড পর্যায়ের নেতা, তার মনোভাবকে তো আমরা জাতীয়ভাবে ধরতে পারবো না, সেটা হচ্ছে তার ব্যক্তিগত মতামত। কিন্তু আপনি যদি ধরেন কেন্দ্রীয় মতামত অথবা তারেক রহমান কি চাচ্ছে, তো সেই আকাঙ্ক্ষা আমরা মনে করি যে আমরা যথেষ্ট সন্তুষ্ট। তবে কিছু কিছু জায়গায় বিএনপির যে কমিটিগুলো আছে, ধরেন জেলা কমিটি, তারপরে মহানগর কমিটি, ছাত্রদলের কেন্দ্রীয় ছাত্রদল থেকে শুরু করে তাদের যে কমিটিতে এখন যারা দায়িত্বশীল আছেন, যারা নেতৃত্বে আছেন, তারা আমি মনে করি যে যে এলিগেশন গুলো আসছে সেগুলোকে চুলচেরা বিশ্লেষণ করে আর একটু কঠোর অবস্থানে যাবে। এটা হচ্ছে জাতি এই মুহূর্তে বিএনপির কাছে আশা, এবং মানুষ সেটাই চাচ্ছে যে যেখানে এলিগেশন আসছে সেখানে সঠিক তদন্ত করে দোষীদেরকে আইনের আওতায় আনা এবং বহিষ্কার করা, শোকজ করা, এই জিনিসগুলো চাচ্ছে।
মানুষের আশা মোতাবেক কি বিএনপি এসব করতে পারছে? মানুষের আশা মোতাবেক কি বিএনপি এই ধরনের কাজগুলো করতে পারছে বলে মনে করেন?
না, আমি মনে করি যে বিএনপি ধরেন যতটুকু পারছে অনেক পারছে। কেন অনেক পারছে? তার কারণ তাদের সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম যেটা সর্বোচ্চ নেতা তিনি দেশের বাইরে আছেন, ফার্স্ট অফ অল। দ্বিতীয় হচ্ছে গত 15 বছরে বিএনপির মধ্যে অনেক হাইব্রিড ঢুকে গেছে এবং এই এখন যারা awamileague ছিল তারা ওয়ার্ডে ওয়ার্ডে কিছু তারা বিএনপির নাম বিক্রি করে অন্যায় অপকর্ম করছে। তো এটাকে বিএনপি শক্ত হাতে তখনই দমন করতে পারবে যখন তারা ক্ষমতায় আসবে। তা আমি মনে করি যে এটা যথেষ্ট এই বিএনপির জায়গা থেকে যথেষ্ট তারা ধরেন শুধরানোর চেষ্টা করছে এবং যে এলিগেশন গুলো আসছে বিএনপির বিরুদ্ধে কিছু কিছু মিডিয়া ধরেন উদ্দেশ্য প্রণোদিতভাবে নিউজ করছে, ধরেন একটা নিউজের মতো করে করে হয়তো ইচ্ছাকৃতভাবে পরিকল্পিতভাবে ঘটনাটা ঘটিয়ে বিএনপির নাম দিচ্ছে, এটাও কিছু কিছু জায়গায় হচ্ছে। আবার কিছু কিছু জায়গায় সত্যিকার অর্থে কেউ কেউ বিএনপির নাম ভাঙিয়েও চাঁদাবাজি করছে, অন্যায় অপকর্ম করছে। আবার বিএনপিরও কোনো সুবিধাবাদী নেতাও হয়তো এগুলো করছে। তা আমি মনে করি যে একেবারেই করছে না, একেবারেই হচ্ছে না সেটা বলবো না, তবে যতটুকু হচ্ছে আমি মনে করি যে বিএনপি কেন্দ্রীয় এই নেতৃত্বকে আরো একটু কঠোর অবস্থানে যাওয়া উচিত এই মুহূর্তে, দেশের স্বার্থে, জনগণের স্বার্থে এবং বিএনপির যে জনপ্রিয়তা সেই জনপ্রিয়তাকে ধরে রাখার জন্য।
ওকে। জি, আপনাকে ধন্যবাদ। আমি আসছি আপনার কাছে আরো বিষয় নিয়ে কথা বলব।